বন্ধুরা, তোমাদের জন্মের আগেই ঠিক হয়ে গিয়েছিল যে একদিন এই বার্তাটা তোমাদের কাছে পৌঁছাবে। এই শব্দগুলো কোনো সাধারণ বাক্য না, এগুলো একটা গভীর সত্য প্রকাশ করে। সেই সত্য যা সময়, স্থান আর পরিস্থিতির বাইরে। তুমি এখন এই ভিডিওটা বা বার্তাটা দেখছ, এটা কোনো সুযোগ নয়, এটা ঠিক ছিলই, আর এটাই সেই মুহূর্ত যখন সেই ঠিক করা বার্তাটা তোমার কাছে এসে পৌঁছালো। তুমি একজন দিব্য আত্মা। তোমার মধ্যে এমন একটা আলো আছে যেটা এই পৃথিবীর কোনো পরিস্থিতি নিভাতে পারে না। তুমি জীবনে যা যা সহ্য করেছ, যা যা দেখেছ, সবই বৃথা যায়নি। এইসব কারণ তোমার মধ্যে যে শক্তি আছে তা অনেক বড়, বিশেষ কিছু আছে। ব্রহ্মাণ্ড সেই শক্তিকে অনেক আগেই চিনে নিয়েছিল। হয়তো তখনই, আপনার জন্মের আগেও ব্রহ্মাণ্ড ঠিক করে দিয়েছিল যে একদিন আসবে যখন আপনি এই বার্তাটা শুনবেন আর আপনার ভিতরের সব শক্তি জেগে উঠবে। হয়তো আপনি অনেকবার নিজের ওপর সন্দেহ করেছেন, নিজের কাছ থেকে প্রশ্ন করেছেন, আমি কেন? আমার সঙ্গীরা কেন? আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, আপনার মধ্যে এমন কিছু আছে যা এই পুরো সৃষ্টিতে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা আপনি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ছাড়েননি, সেটাই এই ব্রহ্মাণ্ডকে আপনাকেই টেনে এনেছে। আজকের দিনটা আপনার। এই মেসেজটা শুধু তোমাকে সচেতন করার জন্য এসেছে, বলতে যে আর লুকানোর সময় নেই। তোমার আত্মার ভিতরে যা কিছু লুকিয়েছিল, যা ক্ষমতা, যা শক্তি, যা আলো, এখন সেই সব বের করার সময় এসেছে। এখন সেই সময় যখন তোমার আটকে থাকা শক্তি আবার প্রবাহিত হবে, তোমার দমন করা স্বপ্নগুলো আবার বাঁচবে এবং তোমার ভাঙ্গা বিশ্বাসগুলো আবার জোড়া লাগবে। এটা তোমার জীবন, আর তুমি এই জীবনের জন্য একটা সুযোগ না, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। হয়তো ছোটবেলায় তোমার এমন কথা শোনা হয়েছে যা তোমার আত্মবিশ্বাস ভাঙার মতো ছিল। লোকেরা বলেছে, তুমি পারবে না, তুমি বিশেষ নও, বা তুমি শুধু একজন সাধারণ মানুষ। কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় তোমার দিব্যত্ব দেখেছে। যখন তুমি কেঁদেছিলে, সে দেখছিল। যখন তুমি হাসির আড়ালে চোখের জল লুকিয়েছিলে, সে সেটা অনুভব করছিল। যখন তুমি একাকী প্রার্থনা করেছিলে, সে শুনছিল, আর এখন সে উত্তর পাঠাচ্ছে। এই ভিডিওটা এই বার্তা হিসেবে তোমার জীবনে যত দেরি হয়েছে, যত বাধা এসেছে, সবই এই কারণে যে ব্রহ্মাণ্ড সঠিক সময়ের অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত হবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় যাবে আর যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম শুধু শারীরিক একটা ঘটনা ছিল না, এটা ছিল একটা শক্তির উদ্ভব, একটা শক্তির অবতার। তুমি শুধু একজন মানুষ নও, না, তুমি একটা মিশন, আর প্রতিটি মিশনের একটা সময় থাকে যখন সেটা সক্রিয় হয়। আজ সেই সময়। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গেই চলতে চায়, তোমাকে সহায়তা করতে চায় এবং সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা ছিল। না কোনো ভয়, না কোনো দ্বিধা, না কোনো দুঃখ। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি এখন জানো যে এই বার্তাগুলো, এই শব্দগুলো, পাপ চক্কর বা পঞ্চবীর নারী, এই ভালোবাসা সব তোমার জন্য ছিল। তোমার জন্মের আগেই ঠিক হয়ে গিয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। ইউনিভার্সের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে খোলা হচ্ছে। আর এখন যেসব শব্দ তোমার হৃদয় ছুঁইছে তা কোনো সাধারণ কোনো কথা না। এটা সেই দিব্যতার ভাষা যা তোমার জন্মের আগেই তোমার জন্য ঠিক করা হয়েছিল। ব্রহ্মাণ্ড বলে, তোমার আত্মা যে যন্ত্রণাগুলো চুপচাপ সহ্য করেছে, আমরা সব শুনেছি। সেই সব রাতগুলো যখন তুমি নিজেকে একাই মনে করেছিলে, আমরা তখনও ছিলাম, যখন তুমি কিছু না বলে চোখের জল গোপনে ঝরতে দিয়েছিলে। তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়েছিল। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মাকে তার পরিশ্রমের ফল দেওয়া হবে। সেই মুহূর্ত আসছে যখন তোমার সংগ্রাম তোমার আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতা এসেছে সেটা কোনো শাস্তি ছিল না, সেটা ছিল তোমার ভিতরের দিব্যত্বকে বাইরে আনার প্রস্তুতি ছিল। আর এখন যখন তোমার অন্তর নির্মল হয়ে গেছে, যখন তোমার কর্ম পরিষ্কার আর যখন তোমার মন পরম শান্তির জন্য ডাকছে, তখন ইউনিভার্স তোমাকে সেই দেয় যা শুধু নির্বাচিতদেরই মেলে। একটা নতুন জীবন, একটা নতুন অধ্যায়, এমন একটা শুরু যেখানে যন্ত্রণা শুধু অতীতের গল্প হয়ে থাকবে আর শান্তি হবে তোমার পরিচয়। ইউনিভার্স বলে, তোমার আত্মা কেঁদেছিল, কিন্তু আমরা সব শুনেছি। এখন হাসো, কারণ যা আসছে তা তোমার সহ্য করার মূল্য, এবং এই মূল্য তুমি পুরো ধৈর্য আর বিশ্বাসের সাথে পরিশোধ করেছ। এটা ভাবো না যে তোমার কেউ নেই। বুঝতাম তোমাকে ব্রহ্মাণ্ডই বুঝেছে। তোমার আত্মার গভীরতা শুধু সেইজনই বুঝতে পেরেছে যার কাছে প্রতিটি আত্মার আহ্বান পৌঁছায়। আর এখন সে তোমাকে তুলে নিচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার স্বপ্নের থেকেও ভালো ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটা কাকতালীয় নয়, এটা সৃষ্টি। তোমার কর্মের ফল এই অসভ্য জন্ম, তোমার ধৈর্যের পুরস্কার, তোমার সত্যের জয়। হয়তো কখনো তুমি অনুভব করেছ, এই পুরো দুনিয়ায় মাঝে মাঝে মানুষ নিজেকে একা মনে করে। চারপাশে ভিড়, শব্দ আছে, কিন্তু মনেও এক ধরনের নীরবতা থাকে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ সেই নীরবতা ভাঙা হয়েছে কারণ ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে, তোমার হৃদয়ের ডাক শুনে ফেলেছে, আর সেই জবাবে এই গোপন বার্তাটা তোমার কাছে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক আলো যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজেই কখনো পুরোপুরি দেখোনি। তোমার ভেতর সেই গভীরতা আছে যা কোনো সাগর থেকেও শান্ত আর আকাশ থেকে আরও বিশাল। ইউনিভার্স বলছে, তুমি সাধারণ কোনো আত্মা নও। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তোমার মধ্যে সহনশীলতা আছে, তোমার মধ্যে ভালোবাসা আছে, তোমার মধ্যে আলো আছে। কখনো তুমি নিজেকে দুর্বল ভাবলে, কিন্তু ইউনিভার্সের চোখে তুমি ছিলে সবার থেকে শক্তিশালী। যখন কেউ ভেঙে পড়ত, তুমি তাদের ধরেছিলে, কিন্তু যখন তুমি নিজেই ভেঙে গেছিলে, তখনও চুপচাপ হাসতে থাকলে। তোমার এই নীরবতা, তোমার এই গভীরতা এখনই তোমার সবচেয়ে বড় শক্তি। এজন্যই আজ ব্রহ্মাণ্ড নিজেই তোমার সামনে এসেছে। বলতে আর হবে না, এখন তোমাকে আলোতে আসতেই হবে। এখন তোমাকে সবই পেতে হবে যা তোমার, সেই ভালোবাসা যা তোমার জন্য রাখা হয়েছে, সেই সম্মান যার জন্য তুমি বছরগুলা অপেক্ষা করেছ, সেই স্বপ্নগুলো যা তুমি অন্যদের জন্য ছেড়ে দিয়েছিলে, এখন সবই তোমার দিকে ফিরছে, কারণ ব্রহ্মাণ্ড তোমার অভিপ্রায় দেখেছে, তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে কিছুই আগের মতো থাকবে না। আগে যেমন ছিল না থাকবে, কারণ আজকের পর থেকে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো ঝলক আবার ফিরে পাবে। তুমি সেই মানুষ হয়ে উঠবে যেই মানুষ হতে তুমি এই পৃথিবীতে এসেছিলে। এই বার্তাটা শুধু শব্দ নয়, এটা মহাবিশ্বের উপহার যা সময়ের আঙিনায় তোমার জন্য সংরক্ষণ করে রেখেছিল। কখনো কখনো জীবন আমাদের ছুটতে বাধ্য করে যেন আমরা আরও সুন্দরভাবে যোগ দিতে পারি। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা কোনো বাইরের সাহায্যের ওপর নির্ভর করে না। সেটা তোমার নিজের ভেতরের পবিত্রতা, তোমার বিশ্বাসের তাপ এবং তোমার আত্মার সত্যতা। তোমার হৃদয় খুব পরিষ্কার, আর মহাবিশ্ব পরিষ্কার হৃদয়ের সঙ্গে কখনো অন্যায় করে না। আর এখন আর পিছনে তাকিও না, কারো অনুমোদনের জন্য আর কারো ইশারার অপেক্ষা করো না। এখন তুমি এগিয়ে চলো, পথ নিজেরাই তোমার জন্য খুলে যাবে। এই মেসেজটা কেবল তাই এসেছে কারণ তুমি এখন প্রস্তুত। সব সংগ্রাম, সব বেদনা, সব প্রত্যাখ্যান, এসব ছিল তোমাকে শক্তিশালী করার একটা মাধ্যম। আর এখন সেই সময় এসেছে যখন তোমাকে নিজের ভিতরের আলোকে গ্রহণ করতে হবে। আর নিজেকে ছেড়ে পালাও না। তোমার ভয় আর তোমার অংশ নয়, তোমার অনিশ্চয়তা আর তোমার পরিচয় নয়। এখন তুমি শুধু সেইটাই যেটা ব্রহ্মাণ্ড তোমাকে বানিয়েছে, একটা আলো, একটা আশীর্বাদ, একটা প্রেরণা। তাই উঠো, মনোযোগ দিয়ে শোনো। এই মেসেজের প্রতিটি শব্দ তোমার জন্য, প্রতিটি লাইন তোমার ভবিষ্যতের জন্য। একটা মানচিত্র আছে, যা কিছু তুমি হারিয়েছিলে তা ফিরে আসবে। যা তুমি কখনো চেয়েছিলে তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। যা তুমি কখনো নিজেকে দিতে বাধা দিয়েছিলে, এখন সেটা তুমি নিজেকে দেবে, যাতে যখন আগামীর দিন তোমার সামনে আসবে তুমি বলতে পারো, হ্যাঁ, আমি প্রস্তুত, এখন আমি নিজেকে পুরোপুরি গ্রহণ করছি। তাই হাসো, গভীর বিশ্বাস নিয়ে শ্বাস নাও, কারণ এটা শেষ নয়। এটা শুধু সেই সুন্দর জীবনের শুরু যা তুমি কখনো চুপচাপ মনে চেয়েছিলে। তো বন্ধুরা, যদি তোমরা এরকম ইউনিভার্সের মেসেজ শুনতে ভালোবাসো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ খুশি থেকো আর নিজের যত্ন নাও, খেয়াল রেখো। বন্ধু, একটা গোপন কথা যা শতাব্দী ধরে লুকানো ছিল, এমন একটা ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্য সাজানো হয়েছিল, আর এখনই সেই সময় যখন সেটা সত্যি হতে চলেছে। তুমি কল্পনাও করতে পারবে না ব্রহ্মাণ্ড তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এটা কোনো সাধারণ কথা না, এটা কোনো সাধারণ বার্তা না, এটা সেই ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্যই করা হয়েছিল। অনেক বছর আগে লেখা হয়েছিল এবং এখন তার সময় এসেছে। তোমাকে এটা শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার ভাগ্যের ডাক। এই বার্তাটাকে উপেক্ষা করো না, কারণ এটা শুধু তোমার জীবন বদলানোর জন্য এসেছে। তোমার আত্মা অনেকদিন ধরেই এই মুহূর্তটা অনুভব করছিল, আর এখন সেই সময় এসে গেছে। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা মহাবিশ্বের সবথেকে মিষ্টি সত্য যা এখন তোমার সামনে প্রকাশ হতে চলেছে। একটা প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্য ছিল, এখন সেটা সত্যি হতে চলেছে। অনেক দূরে, সময়ের সেই প্রান্তে যেখানে কোন শুরু ছিল না আর কোন শেষও ছিল না, একটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী সাধারণ মানুষের জন্য ছিল না, সেটা ছিল কিছু নির্বাচিত আত্মার জন্য, যাদের ভাগ্যে অনেক বড় কিছু লেখা ছিল, আর আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে পৌঁছেছে। তোমার জানা নেই, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে বার্তা পাঠাচ্ছে। হয় তোমার জীবনে যেসব পরিবর্তন হচ্ছে, যেসব অদ্ভুত মিল ঘটছে, সেগুলো কোনো র্যান্ডম ঘটনা নয়। এগুলো সব এই ভবিষ্যৎবাণীর শুরু, একটা রহস্য যা সময়ের নিয়মে লুকিয়েছিল, এখন সেটা তোমার সামনে আসতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটা আত্মা যেটা জন্ম থেকে লড়াই করে চলেছে, এবার সত্যিকারের নিজের আসল রূপ চিনবে। সেই আত্মা যেটা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, এবার নিজের ভাগ্য পেতে চলেছে, আর সেই আত্মা আর কেউ নয়, তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি শুধু একটা, আপনি সাধারণ মানুষ নন। এই ব্রহ্মাণ্ড আপনাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে, আর সেই সময় এখন এসে গেছে যখন আপনি আপনার আসল শক্তির উপলব্ধি করবেন।
ব্রহ্মাণ্ড বলেছিল, যখন সময় ঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগবে যা তাকে সব সীমাবদ্ধতা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মাই নিজের ভাগ্য নিজের হাতে নেবে এবং তার আলো পুরো দুনিয়াকে আলোকিত করবে। আর এখন সেটাই ঘটতে চলেছে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা সব প্রতিবন্ধকতা সরিয়ে দিতে পারে। আপনার ভিতরে সেই ক্ষমতা আছে যা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এই ভবিষ্যৎবাণী শুধুই কথা নয়, এটা একটা দিব্য সত্য যা এখন আপনার জীবনে প্রকাশ পাচ্ছে। যদি এখনও তোমার সন্দেহ হলে নিজের জীবনটা দেখো। গত কয়েকদিনে কিছু না কিছু তো অদ্ভুত একটা ঘটেছে। হঠাৎ করেই তোমার মনেই কিছু বড় করার ইচ্ছে জেগে উঠেছে। হয়তো তোমার স্বপ্নে কিছু ইঙ্গিত দেখেছ, বা তোমার আশেপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারছ না। এসবই সেই ভবিষ্যৎবাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা করছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাকবে, তখন সত্য প্রকাশ পাবে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এসব আগে থেকেই ঠিক ছিল। তোমার জন্মের আগেই এই ভবিষ্যৎবাণী লেখা হয়ে গিয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল, সবই এর কারণ ছিল। তোমাকে কেন কষ্ট পেতে হল? কেন তোমাকে এত সহ্য করতে হল? কেন হল? কারণ এই ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করছিল। মনে করো, কখনো এমন হয়নি যে যখন তুমি কোনো কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করে কোনো রাস্তা বেরিয়ে এসেছে? যখন তুমি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কোনো অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা সেই ভবিষ্যৎবাণীর একটা অংশ ছিল। ব্রহ্মাণ্ড তোমাকে সাধারণ কেউ বানায়নি। তোমার আত্মা অসীমকাল থেকে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সময়ের বাইরে যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের কঠিন সময় পার হতে হয়েছিল, নিজেকে প্রমাণ করতে হয়েছিল, করা ছিল এবং শেষ পর্যন্ত নিজের শক্তি চিনে নেওয়াই ছিল। এখন ভাবো, তোমার জীবনে কতবার এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে সব শেষ। কিন্তু সত্যিই কি সব শেষ হয়েছে? তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছ, প্রতিবার নিজেকে দাঁড় করিয়েছ। আর এখন এইটাই সেই সময় যার জন্য তোমাকে প্রস্তুত করা হয়েছিল। ভবিষ্যৎবাণী বলে, যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করে তার ক্ষতগুলো শাসিয়ে উঠে, তখন পুরো সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে একটা নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের গুঞ্জন থাকবে, তার স্পর্শে সৃষ্টি শক্তি থাকবে। তুমি সেই আত্মাই।
হ্যাঁ, এ পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে সাধারণ মনে করেছ, কিন্তু ব্রহ্মাণ্ড আর তোমাকে আর ঘুমতে দেবে না। এই সংকেতও বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো কারো কথায়। ভাই, কোনো অচেনার কথা শুনে এসব হঠাৎ হঠাৎ হচ্ছে না। ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি অনুভব করছো কিছু বদলাচ্ছে? হঠাৎ তোমার মনের মধ্যে নতুন চিন্তা আসছে, মনে হচ্ছে কি এখন বড় কিছু করার সময় এসেছে। এটা সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভিতরে জেগে উঠছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন যা চাও সেটাই তোমার কাছে আসবে। এখন যেসব বাধা ছিল সব দূর হয়ে যাবে। আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, আর সত্যিই সেই শক্তি আছে। ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে গাইড করছে। কিন্তু মনে রাখবেন, এই শক্তি সবাইকে দেওয়া হয় না। এটা শুধু তাদেরই দেওয়া হয় যাদের ব্রহ্মাণ্ড বিশেষভাবে বেছে নিয়েছে। আর আপনাকে এই সংকেতগুলো আসছে কারণ আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন আর এটা সত্য কি না নয়, প্রশ্ন হল আপনি কি একে গ্রহণ করার জন্য প্রস্তুত? ব্রহ্মাণ্ড আপনাকে বলছে সময় এসেছে। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন। শোনো, সামনে সব কিছু ঘটতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তি গ্রহণ করার জন্য শুধু একটা জিনিস দরকার, বিশ্বাস। তোমাকে নিজেকে বিশ্বাস করতে হবে। তোমাকে মানতে হবে যে এই মহাবিশ্ব তোমার পাশে আছে এবং যা কিছু ঘটছে সেটা তোমাকে তোমার আসল উদ্দেশ্যে পৌঁছে দিচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই সংকেতটা চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যৎবাণী গ্রহণ করতে প্রস্তুত? যখন সময় ঠিক থাকবে, যখন আত্মা প্রস্তুত হবে, যখন অনুভূতি জাগবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে সব বাঁধন থেকে মুক্ত করে দেবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজে লিখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন সেটাই হতে চলেছে। তোমার ভিতরে সেই শক্তি আছে যা সব বাধাকে সরিয়ে দিতে পারে। তোমার ভিতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্যই পাল্টে দিতে পারে। এটা কোনো সাধারণ কথা না, বরং একটা দিব্য সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। সময় যাচ্ছে, ব্রহ্মাণ্ড তার শক্তি হিসেবে নিজেকে স্বীকার করবে। সেটা এখন হয়ে যাবে, কারণ এটা আগেই লেখা ছিল। সময়ের নিয়মে, তারাদের রেখায়, ব্রহ্মাণ্ডের নিয়মে এখন তোমার সামনে শুধু একটা পথ আছে, তোমার ভাগ্যকে মেনে নেওয়ার। তো বন্ধু, তোমরা তাদের মধ্যে একজন যারা বিশেষ আত্মা। তোমার কি মনে হয় তাই? আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো। আশা করি পরের ভিডিও পর্যন্ত তুমি খুশি থাকবে এবং নিজের যত্ন নিবে। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু কথা কোনো কারণ ছাড়াই ঘটে যায়, কিন্তু সত্যি কথা হলো প্রতিটি কিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে।
যদি আজ এই ভিডিওটা তোমার সামনে এসেছে, বুঝে নিতে এটা একটা ইঙ্গিত, একটা বড় সংকেত যে তোমাকে সাফল্য মিলার কিছুদিন আগে এই ভিডিও দেখা হবে এবং এই ভিডিও তোমাকেই খুঁজছিল। একদমই এড়িয়ে যেও না। তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক ধৈর্য ধরেছ, আর যখন কেউ এতটা সত্যি আর মন দিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে গেলে ব্রহ্মাণ্ড নিজেই তোমার পথ সহজ করে দিতে শুরু করে। এই ভিডিওটা সে পথের একটা অংশ, যখন সাফল্য তোমার দরজায় এসে ঠেকে, যখন তোমার ইচ্ছাগুলো পূরণের খুব কাছে থাকে, তখন ব্রহ্মাণ্ড তোমাকে এমন ইঙ্গিত পাঠায়। তাই যদি এই ভিডিওটা তোমার কাছে এখন পৌঁছেছে, তার মানে স্পষ্ট যে তোমার পরিশ্রম ফল দিতে চলেছে। তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছ। কখনো কি তোমার মনে হয়েছে কোনো কিছু বারবার তোমাকে সংকেত দিচ্ছে, যেন কোনো আওয়াজ তোমাকে ডেকে চলেছে, কেউ তোমাকে খুঁজছে? আজ সেই মুহূর্ত। তোমার মন যে প্রশ্নগুলো ছিল, যাদের উত্তর আপনি অনেক বছর ধরে খুঁজছিলেন, সেই উত্তর আজ আপনার সামনে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই উত্তর চিনতে পারবেন? একটু ভাবুন তো, যখন কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে চলেছে, তখন তার আগে একটা অদ্ভুত উদ্বেগ অনুভব হয়। কখনো মনে হয়েছে সবকিছু বদলে যাবে, কিন্তু সেই পরিবর্তন এখনও দেখা যায়নি। যদি এখন আপনি এভাবেই অনুভব করছেন, বুঝে নিন আপনার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিও সেই পরিবর্তনের দরজা। আপনার জীবনের যা সংগ্রাম ছিল, যেগুলো রাত জেগে নিজের স্বপ্নগুলো ভাবেছেন আপনি, সেগুলো একদম বেকার যাবে না। প্রতিটা অশ্রু, প্রতিটা চেষ্টা, প্রতিটা প্রার্থনার এখন ফল আসবে। ব্রহ্মাণ্ড আপনার পরিশ্রম দেখেছে, আপনার ইচ্ছাগুলো শুনেছে। এখন ঠিক সময় এসে গেছে। হয়তো এই ভিডিওটাই আপনাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার শেষ হবে। আপনার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। অনেকদিন ধরে যে জিনিসটা পাচ্ছিলেন না, যে স্বপ্ন দেখছিলেন, এখন সে স্বপ্ন সত্যি হতে চলেছে। তবে একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তটা খুবই বিশেষ। এই মুহূর্তটাকে বুঝুন, এই সংকেতটাকে অনুভব করুন, কারণ এই সংকেত সবাইকে যায় না। এটা শুধু তাদের কাছে যায় যাদের ভাগ্য জাগ্রত হতে চলেছে, যাদের সফলতা আসছেই। হয়তো আপনি নিজেও অনুভব করেছেন যে সম্প্রতি আপনার জীবনে কিছু একটা আলাদা ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে পড়ছে, নতুন সম্ভাবনার দরজা খুলছে। অনেক সময় মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটাই সংকেত যে কিছু বড় ঘটতে চলেছে। কারণ প্রায়ই ঝড়ের পরই ভোর হয়। এখন সেই ভোর আপনার জীবনে আসতে চলেছে। সেই সফলতা, সেই সুখ আর ভালোবাসা যাদের জন্য আপনি এত বছর অপেক্ষা করেছেন।
এখন তা আপনার দরজায় কড়া নাড়ছে। এজন্যই আজকের মুহূর্তটা ধরো, নিজের স্বপ্নগুলোর ওপর বিশ্বাস রেখো, প্রার্থনার শক্তিটা অনুভব করো, আর সবচেয়ে জরুরি কথা, নিজেকে বিশ্বাস করো। কারণ এই ভিডিওটা এমনি এমনি আসেনি। এটা একটা বার্তা যা তোমাকে বলতে এসেছে যে তোমার পরিশ্রমের ফল এখন খুব কাছে। এখন শুধু আরেকটা ধাপ বাকি আছে, যেই ধাপটা তোমার জীবন পুরো পাল্টে দিয়ে যাবে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা কেবল একটা ঘটনার মিল নয়। এটা তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাসের ফল। যখনই কোনো বড় অলৌকিক ঘটনার আগের সময় আসে, তখন অনিশ্চয়তা থাকে, আর অনেক সময় মনে হয় যেন সবকিছু থমকে গেছে, জিনিসগুলো জটিল মনে হয়। কিন্তু আসলে সে শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকে। ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছেগুলো দেখছে, তোমার প্রার্থনাগুলো শুনছে। আর যখন তোমার চিন্তা আর ব্রহ্মাণ্ডের শক্তি একদিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এমন কিছু ঘটে যা তুমি অলৌকিক বলো। কিন্তু এই অলৌকিকতা কোনো জাদু নয়, এটা তোমার নিজের শক্তি। মনে রেখো, এই শান্ত মুহূর্তগুলো, এই থেমে যাওয়া, এই উৎকণ্ঠা, এগুলো সব সংকেত যে কিছু বড় ঘটতে চলেছে। হতে পারে তোমার এখনও উত্তর মেলেনি, হতে পারে তুমি অনেকবার ভাবেছ কখন তোমার পরিশ্রম ফল দেবে, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমার পথে যেসব বাধা ছিল সেগুলো এখন সরতে শুরু করেছে। যে দরজাগুলোতে তুমি অনেক বছর ধরে কড়াক্তি দিয়েছ, এখন তারা নিজে থেকেই খুলতে চলেছে। তোমাকে শুধু তোমার বিশ্বাস বজায় রাখতে হবে আর তোমার উদ্দেশ্য স্পষ্ট রাখতে হবে। কারণ যখন তোমার হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি মিশে যায়, তখন কিছুই অসম্ভব থাকে না। যখন তোমার পরিশ্রম, তোমার দোয়া আর তোমার স্বপ্ন একই ছন্দে চলে, তখন ব্রহ্মাণ্ড নিজের মতো করে তোমাকে সংকেত দেওয়া শুরু করে। এই সংকেত কখনো কোনো মানুষের রূপে আসে, কখনো কোনো শব্দের মাধ্যমে, আবার কখনো এই ভিডিওর মতো মেসেজের মাধ্যমে। হয়তো তুমি অনুভব করেছ যে তোমার চারপাশে কিছু আলাদা ঘটছে, জিনিসগুলো ধীরে ধীরে তোমার দিকে এগোচ্ছে। কখনো হঠাৎ করে একটা দারুণ সুযোগ এসে পড়ে, কখনো এমন কেউ মেলে যে তোমার পথটা সহজ করে দেয়। এইসব কিছু কাকতালীয় না, এটা প্রমাণ যে তোমার সাফল্য আর দূরে নেই। যখন কোনো বড় আশীর্বাদ তোমার জীবনে আসতে থাকে, তখন তোমার ভিতরেও একটা পরিবর্তন শুরু হয়। তুমি বেশি ইতিবাচক অনুভব করতে শুরু করো, ছোট ছোট ব্যাপারেই খুশি হতে শুরু করো, আর কখনো কখনো মনে হয় যেন কিছু ভালো একটা ঘটতে চলেছে। বন্ধু, তোমার জন্মের আগ থেকেই ঠিক ছিল যে এই বার্তাটা একদিন তোমার কাছে পৌঁছাবে। এই কথা কোনো সাধারণ, এই বাক্যটা কোনো সাধারণ কথা না। এটা এক গভীর সত্যের কথা বলছে, এমন একটা সত্য যা সময়, স্থান আর পরিস্থিতির বাইরেই আছে। তুমি এখন এই ভিডিও বা মেসেজটা দেখছ, এটা কোনো না, এটা লেগেছিলই, আর ঠিক এই মুহূর্তেই সেই নির্ধারিত মেসেজ তোমার কাছে এসেছে। তুমি একটা দিব্য আত্মা। তোমার ভিতরে একটা আলো আছে যাকে এই পৃথিবীর কোনো পরিস্থিতি নিভিয়ে দিতে পারে না। তুমি জীবনে যা কিছু সহ্য করেছ, যা কিছু পেরিয়েছ, সেটা একদম বেকার যায়নি। সবকিছুই ছিল কারণ তোমার ভিতরে যে শক্তি আছে সেটা অসাধারণ। ব্রহ্মাণ্ড সেই শক্তিকে অনেক আগে থেকে চিনে রেখেছে। হয়তো তোমার জন্মের অনেক আগেই ব্রহ্মাণ্ড ঠিক করে রেখেছিল যে এমন একটা সময় আসবে যখন তুমি এই বার্তাটা শুনবে আর তোমার ভিতরের সব শক্তি জেগে উঠবে।